শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন বিকেলবেলা চা মানে শিয়ালদা ধরবে আমার বোন। তো আমার বোন, বোনের ননদ, বোনের মেয়ে, ওরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। তো এখন টোটো, এখান থেকে টোটো করে যাবে, টোটো করে তারপর ট্রেনে যাবে। তো টোটো পেয়ে গেছে, একটা টোটোতে হচ্ছিল না বলে দুটো টোটো মানে কি সব ভর্তি ভর্তি ছিল, তো ওইভাবে ভাগ করে করে ওইভাবে গেল। তারপরে আমি সন্ধেবেলায় চলে গেছিলাম আমাদের স্টেশনের একটা দোকানে। তো এখান থেকে আমি নাইটি নিই, তো নাইটি সেরকম একটা ছিল না, তো যা ছিল দু একটা পছন্দ করে নেওয়ার পর এখানে সন্ধে, মানে সন্ধে না এখন রাত, অনেকটাই রাত, এখানে চলে এসেছি আমাদের পাশের গ্রামে মনসা পুজোতে। তো মনসা পুজোর মানে অর্কেস্ট্রার হচ্ছিল, তো একটু ঠাকুর দেখিনি দুদিন, তো বললাম ভাইকে নিয়ে চল একটু ঠাকুরও দেখে নেব, আর একটু যদি অর্কেস্ট্রার ভালো লাগে তো একটু গান শুনবো। তো চলে গেছি, পৌঁছে গেছি। যাওয়ার পরে দেখো গান হচ্ছে। এই দিকে দেখো আমার কুডু বাবা নাগরদোলায় চাপবে, তো ওদের যা বাচ্চাদের খেলনা নাগরদোলা, এই যে চেপে গেছে, চেপে এত বদমাশি করছে, এত বদমাশি করছে। তারপর ওখান থেকে নিয়ে আরেক জায়গাতে আরেকটাতে চাপবে, তো ওখান থেকে চাপিয়ে টাপিয়ে দেখো এখানে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এত ভিড়, প্রচুর লোক, কিন্তু প্রচুর লোক হয়, প্রত্যেকবারই হয়। তো এখানে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বলছি চল একটা মিষ্টি পান খাই। তো একটু পাঁপড় ভাজা, একটা আইসক্রিম খেয়ে একটু মিষ্টি পান নিয়ে এই যে দোকানটায় চলে গেছি মিষ্টি পান নিয়ে, তারপর চলে আসবো বাড়ির দিকে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিন্তু লাইটিংও করেছে ভালো, সুন্দর বেশ। তো একবারে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
গেছিলাম আমরা মেলা, মেলা মানে যে আমাদের এখানে সব থেকে বড় মনসা পুজো হয়, তোমাদেরকে তো সব কিছু শেয়ার করলাম। তো সেখানেই গেছিলাম আমি, ভাই আর কুডু বাবা। তো দেখলাম ভালোই লাগলো, একটু থাকার ইচ্ছে ছিল, ভাই বলছে না মানে অতটা মানে অর্কেস্ট্রা হচ্ছিলো, অতটা বিশাল হাইফাই কোনো মানে মানে হচ্ছিল না, মানে গায়িকা। তো এরপর হয়তো ভালো ছিল, তার জন্য চলে আসলাম। চলো আজকের মতো এতটাই, বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।